Narrative
শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
আখ্যান, কাহিনী, গল্প, ধারাবাহিক বর্ণনা, বর্ণিত বিষয় বা বস্তু ইত্যাদি।
এছাড়াও এটি বাক্যে অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
বর্ণনামূলক, আখ্যানধর্মী, বর্ণনাকর, বর্ণনমূলক, বিবরণমূলক, বিবরণীমূলক ইত্যাদি।
যার উল্লেখযোগ্য কিছু সিনোনিমস হচ্ছে
Narration, saga, descriptive, expositive, representative ইত্যাদি।
যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি
This novel is very narrative.